আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের এইচএসসি পাঠ্য বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি কবিতা। সেই কবিতাটা হচ্ছে পদ্মা। এই পদ্মা কবিতাটা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবং আমি কথা দিচ্ছি আজকের পুরো ক্লাসটা করার পর এই পদ্মা কবিতা থেকে যত ধরনের যত প্রবলেম রয়েছে সব কিছু ইনশাল্লাহ আজকের ক্লাসে আমি সলভ করে দিব। তো শুরু করছি আমাদের আজকের ক্লাস, আলোচনা করছি পদ্মা কবিতাটি। তো পদ্মা কবিতাটি মূলত পদ্মা নদীকে নিয়ে লেখা হয়েছে। পদ্মা নদী পদ্মা নদী সম্পর্কে আমরা সবাই জানি যে বাংলাদেশের একটা এই একটা গুরুত্বপূর্ণ নদীর ভেতরে এই পদ্মা নদী এটা অন্যতম। তো এই নদীটাকে আমরা যদি দেখি যে এই পদ্মা নদীর এটা কিন্তু প্রত্যেকটা নদীর ভালো খারাপ দিক আছে। যেমন আমরা যদি বলি পদ্মা নদীর কথাই আমরা যদি বলি, এই পদ্মা নদীর কিন্তু ভালো এবং খারাপ দুইটা দিকই থাকে, অর্থাৎ একটা ইতিবাচক দিক আর একটা নেতিবাচক দিক। আমরা যদি প্রথমে যদি এটার খারাপ দিকগুলো যদি দেখি যে পদ্মা নদীর খারাপ দিকগুলো কি কি, তার ভিতরে হতে পারে যে পদ্মা নদীর খারাপ দিকের ভিতরে হচ্ছে যে পদ্মা নদীর পানিতে সবকিছু তার এলাকা কি হয়ে যায়, আশেপাশের প্রত্যেকটা এলাকা কি হয়ে যায়, লন্ডভন্ড হয়ে যায়, মানুষের ঘর বাড়ি সবকিছু কি হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তাই না? বন্যায় সবকিছু কি হয়ে যায়, পদ্মার পানিতে সবকিছু ডুবে যায়। এটা হতে পারে খারাপ দিক। কিন্তু এই নদীর খারাপ দিকটা ছাপিয়ে এই নদীর ভালো দিকটাও কিন্তু কম নয়। এখানে যে এই নদীর কারণে যে মানুষ হ্যাঁ তার সয় সম্বল সবকিছু হারায়, তার ফসলের জমি হারায়, হ্যাঁ তারপর হচ্ছে এই এটার কারণে মানুষ ঘর বাড়ি হারায়, ব্যাপারটা এরকম না। এই পদ্মা নদীতে কিন্তু এই পদ্মা নদীর চাষ পাশে চাষবাস করে কিন্তু মানুষ ক্ষেত খামার করে মানুষ কিন্তু তার জীবিকা উপার্জন করছে। আবার এই নদীতেই মাছ ধরে কিন্তু জেলেরা কি করছে, তারা তাদের জীবিকা সংগ্রহ করছে। তো অর্থাৎ একটা নদীর ভালো খারাপ দিক সবকিছুই আছে, কিন্তু লেখক এখানে এই নদীর খারাপ দিকগুলো ছাপিয়ে ভালো দিকগুলোকে লেখক বলেছেন যে খারাপ দিকগুলো যত যাই থাক তবুও লেখক ভালো দিকগুলোর দিকে লেখক বেশি ঝোঁক দিয়েছে। আমরা দেখতে পাই একজন জলদস্যু, জলদস্যু এই জলদস্যু যিনি যিনি প্রচন্ড বড় পর্তুগিজ হারমাদ জলদস্যু, অনেক বড় সাহসী জলদস্যু, কিন্তু সেই জলদস্যু পদ্মা নদীর যেই ভয়ঙ্কর যে আবর্তন, ঢেউয়ের যেই লীলা খেলা, ঢেউয়ের যে আবর্তন, এটা দেখে সে নিজে ভয় পেয়ে গেছে। সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমরা একটু দেখি মূল ভাবটা। মূল ভাব, নদীমাতৃক বাংলাদেশ, ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী, এসবের মধ্যে পদ্মা সর্ববৃহৎ। পদ্মা কবিতায় এই দুটি হ্যাঁ নদীর রূপ প্রকাশিত হয়েছে। একদিকের ভয়ঙ্কর রূপ, প্রমত্ত রূপ, যা দেখে বহু সমুদ্র ঘোরার অভিজ্ঞতা ঋদ্ধ দুরন্ত জলদস্যু মনে ভয়ের সঞ্চার হয়। মানে সে বহু সমুদ্র ঘুরে আসছে এই জলদস্যু, কিন্তু সে পদ্মার যে ভয়ঙ্কর যে রূপ দেখেছে, ঢেউয়ের যে আবর্তন দেখেছে, এটা দেখে সে ভয় পেয়েছে। অন্যদিকে পদ্মার পলিতে প্লাবিত দুই পারের উর্বর ভূমি মানুষকে দিয়েছে পর্যাপ্ত ফসল, হ্যাঁ জীবন দয়নি সবুজে সমারোহ। আবার এই পদ্মার বর্ষাকালে জলস্রোত স্ফীত হয়ে ভাসিয়ে নেয় মানুষের সাজানো বাগান, ঘর, এমনকি জীবন পর্যন্ত।
এবং অনেকে মারাও যায় এই ঢেউয়ের কারণে, এত পানির কারণে অনেকেই করে মারাও যায়। সেই ধ্বংসস্তূপের ভেতর থেকে আবারও প্রাণের স্পন্দন জেগে উঠে পদ্মাকে ঘিরেই। অর্থাৎ একই পদ্মা কখনো ধ্বংসাত্মক রূপ, কখনো কল্যাণময় রূপ। তো এইবার আমরা একটু দেখি এই যে এই কবিতাটা, এই কবিতাটাতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ যেগুলো আমরা জানি, যেমন ঘূর্ণি মানে কি জলের আবর্তন বা বায়ুর প্রচণ্ড আবর্তন, সমুদ্রের স্বাদ মানে হচ্ছে সমুদ্র ঘোরার যে অভিজ্ঞতা, জলদস্যু মানে হচ্ছে যারা জলের মধ্যে ডাকাতি করে, এরপর হচ্ছে হারমাদ হচ্ছে পর্তুগিজ জলদস্যুকে বলা হয় হারমাদ, তরঙ্গভঙ্গ মানে হচ্ছে ঢেউয়ের আবর্তন, তরঙ্গভঙ্গ ঢেউয়ের আবর্তন, পাণ্ডুর এটা মানে হচ্ছে ফ্যাকাশে, ঘোলাটে, সাদাটে এইটা, উর্বর মানে হচ্ছে যেই যেই জমিটা খুব বেশি ফসল উৎপাদন করতে পারে, ফলাইছে, ফলাইছে মানে হচ্ছে ফলন হয়েছে, এরপর হচ্ছে নিঃসংশয় মানে হচ্ছে সন্দেহহীন, জওয়ান শব্দের অর্থ শক্তিশালী বলবান ব্যক্তি, এরপর হচ্ছে সমারোহ মানে হচ্ছে জাঁকজমক, সম্বল শব্দের অর্থ আমরা জানি এটা হচ্ছে কি অবলম্বন বা জীবিকা অর্জনের উপায়। অনেকগুলো এখানে শব্দার্থ আছে, বাকিগুলো আমরা আস্তে আস্তে ব্যাখ্যা করব, পুরো লাইন বাই লাইন ব্যাখ্যা করবো। তো এখানে আমরা কবিতাতে এখন চলে যাচ্ছি। কবিতাতে যাওয়ার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি একটু দেখাই দিই, যেখান থেকে তোমাদের এমসিকিউ সহ অনেক জায়গাতে এখান থেকে প্রশ্ন আসে। সেটা হচ্ছে এইটা যে এই ফররুখ আহমেদের পদ্মা কবিতাটি এটা কাফেলা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এটা তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা যে কোন কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। উত্তর হচ্ছে কাফেলা। হ্যাঁ, আচ্ছা, আর কাফেলা কাব্যগ্রন্থটি হচ্ছে সাতটি সনেটের সনেটের সঞ্চয় এই এই কাব্যগ্রন্থটি। চলো আমরা চলে যাচ্ছি এই পদ্মা কবিতার একেবারে ডিটেলসে। তো ডিটেলসে যাওয়ার আগে তোমাদেরকে আমি একটু বুঝাই দিই। এখানে মূলত কবিতার অংশ এই অংশে, অ্যান্ড এরপর এই অংশ হচ্ছে এই অংশের যে গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো রয়েছে সেই শব্দার্থগুলো এখানে আছে। এরপর হচ্ছে এই অংশটা দ্বারা আসলে কি বুঝিয়েছে লেখক সেটা তো আমরা একটু পড়ি। অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ, অর্থাৎ লেখক অনেক ঘূর্ণিতে, ঘূর্ণি মানে তো বুঝতে পারতে যে সমুদ্রের যে ঢেউয়ের আবর্তন, হ্যাঁ ভয়াবহ পরিস্থিতি, তার মধ্য দিয়ে ঢের সমুদ্র, তার মধ্য দিয়ে ঘুরা ঘুরে এক জলদস্যুর কথা বলেছে। আহ সে এই এত ঘূর্ণির ভেতরেও সে ঘুরে ঢের সমুদ্রের স্বাদ পেয়েছে, অর্থাৎ সে সমুদ্রের ভ্রমণের অভিজ্ঞতা সে অর্জন করেছে। জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়ায় প্রচুর, অর্থাৎ জীবনের পথে পথে এরকম অনেক জায়গাতে ঘুরে তার জীবনে সে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, অভিজ্ঞতা সে কি করেছে, অভিজ্ঞতা সে কুড়িয়ে নিয়েছে। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ, কেঁপেছে তোমাকে, এই তোমাকে দ্বারা বোঝাচ্ছে পদ্মা নদীকে, অর্থাৎ এই পদ্মা নদীর জলের যেই আবর্তন, ঢেউয়ের যেই ঘূর্ণন, সেটা দেখে দুরন্ত হারমাদ, দুরন্ত হারমাদ হচ্ছে পর্তুগিজ জলদস্যু। এই দুরন্ত, দুরন্ত শব্দের অর্থ হচ্ছে কি চালাক, হ্যাঁ খুবই ধূর্ত। এই দুরন্ত হারমাদ অর্থাৎ এই জলদস্যু সে কি করেছে, সে কেঁপেছে। তার মানে এত পাওয়ারফুল একজন জলদস্যু, যে বলবান, যে শক্তিশালী, যে অনেক সমুদ্র ভ্রমণ করেছে, অনেক ঘূর্ণির আবর্তনের মধ্যে দিয়ে, সেও পদ্মার যেই ঢেউয়ের আবর্তন সেটা দেখে সে কি করেছে, সে কেঁপেছে।
তাহলে আমরা আরেকবার একটু দেখি, অনেক ঘূর্ণিতে ঘুরে পেয়ে ঢের সমুদ্রের স্বাদ, অর্থাৎ অনেক ঘূর্ণির মধ্য দিয়ে সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করেছে অর্জন করেছে জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়িয়ে পেয়েছে প্রচুর। মানে আমি আমার জীবনে অনেক অভিজ্ঞতা সেই জলদস্যু সে কি করেছে, অর্জন করেছে। কেঁপেছে তোমাকে দেখে জলদস্যু দুরন্ত হারমাদ, সেই দুরন্ত হারমাদ জলদস্যু সে পদ্মা নদীকে দেখে সে কি করেছে, ভয় কেঁপেছে। এখানে শব্দার্থগুলো যেগুলো আমি বলে দিয়েছি, যেমন দুরন্ত মানে হচ্ছে চালাক, চঞ্চল, হ্যাঁ অশান্ত, ঘূর্ণিতে মানে হচ্ছে জলের প্রচন্ড আবর্তন, সমুদ্রের স্বাদ মানে কি এটা। আবার দেখো এই দুটো লাইনে এখানে ব্যাখ্যা দেওয়া আছে। একজন পর্তুগিজ জলদস্যু সমুদ্রের ঘূর্ণিতে ভয়ঙ্কর রূপ দেখেছেন এবং তিনি বহু সমুদ্র ঘুরে অভিজ্ঞতা অর্জন করেছে। এই ভয়ঙ্কর জলদস্যু যখন পদ্মা নদীর বিধ্বংসী সর্বনাশা রূপ দেখেছে তখন নিজেই সে কি করেছে, ভয়ে কেঁপে উঠেছে। পরের ইয়েতে চলে যায়, পরের প্যারাতে, তোমার তরঙ্গভঙ্গের বর্ণ তার হয়েছে পাণ্ডুর। তাহলে তোমার তরঙ্গভঙ্গ, তরঙ্গভঙ্গ মানে কি, এই যে এখানে দেওয়া আছে ঢেউয়ের আবর্তন, অর্থাৎ এই যে ভয়ঙ্কর ঢেউ আসতে থাকে। তোমরা কক্সবাজার গিয়েছো নিশ্চয়ই, কক্সবাজার গেলে যারা ঢেউয়ের মধ্যে হচ্ছে যারা সাঁতার কেটেছ বা সমুদ্রে যারা নেমেছো তারা নিশ্চয়ই জানো যে যখন ঢেউ আসে তখন দেখবে তোমাকে খুব উপর করে ফেলে, উঁচু করে ফেলে। এবং এমনও হয় যখন প্রচন্ড জোরে যখন ঢেউ আসে তখন দেখবে যে একদম মানে তুমি কই যাচ্ছ, নিজেই ঢেউয়ের সাথে তুমি কি করে সাঁতার কেটে তুমি কুল পাচ্ছ না। এরকম অনেকেই হয়েছে যারা ঘুরেছো। তো এখানে সেটাই বলছে, এই যে পদ্মা নদী সেটা যে তরঙ্গভঙ্গ, অর্থাৎ সেটা যে প্রচন্ড ঢেউয়ের যে আবর্তন, হ্যাঁ এইটা দেখে তার বর্ণ তার হয়েছে কি ফান্ডুর। ফান্ডুর মানে হচ্ছে, পান্ডুর শব্দের অর্থ হচ্ছে কি ফ্যাকাশে, অর্থাৎ এটা দেখে সে ফ্যাকাশে হয়ে গেছে। মাঝে মধ্যে হয় না আমরা খুবই আশ্চর্যজনক কোনো জিনিস দেখলে, হ্যাঁ খুবই ভয়ঙ্কর কোনো জিনিস দেখলে আমাদের মুখ একেবারে মলিন হয়ে যায়, পান্ডুর হয়ে যায় এটাকে বলে। তারপর বলেছে সংগ্রামী মানুষ তবু দুই তীরে চালায় লাঙল। সংগ্রামী মানুষ কারা? সংগ্রামী মানুষ হচ্ছে যারা পদ্মার দুই ধারে যারা কৃষি কাজ করে বা পদ্মার দুই ধারে ফসল ফলিয়ে যারা জীবন নির্বাহ করে, তাদেরকে বলছে যে এই সংগ্রামী মানুষরা এত পদ্মা এত ভয়ঙ্কর হওয়ার পরেও তারা কি করতেছে, পদ্মা নদীর দুই তীরে তারা লাঙল চালাচ্ছে, অর্থাৎ তারা তাদের কৃষিকাজ করতেছে। লাঙল চালাচ্ছে বলতে তারা তাদের জীবিকার জন্য কাজ করতেছে। তার মানে চিন্তা করে দেখো লেখক এখানে কি বোঝাতে চেয়েছেন, লেখক বোঝাতে চেয়েছেন যে একজন জলদস্যু সে এত বলবান হওয়ার পর, এত অভিজ্ঞতা সম্পন্ন হওয়ার পরও সে পদ্মার ঢেউয়ের আবর্তন দেখে সে ভয় পায়, কিন্তু সেই পদ্মার পারে সংগ্রামী মানুষজন কি করতেছে, তারা লাঙল চালাচ্ছে, চাষবাস করতেছে, কঠিন শ্রমের ফল শস্য দানা পেয়েছে প্রচুর। আর সেই সংগ্রামী মানুষরা তারা কি করতেছে, তারা এই পদ্মা নদীর পারে তারা ফসল ফলিয়ে তারা কি করতেছে, প্রচুর পরিমাণে কি পেয়েছে, শস্য দানা পেয়েছে, অর্থাৎ ফসল তারা উৎপাদন করতে পেরেছে। তাহলে হোপফুলি বুঝতে পারছো এখানে কি বুঝাতে চেয়েছে। তাহলে আমি আরেকবার একটু রিপিট করে দিচ্ছি যে এই ঢেউয়ের আবর্তন দেখে, তরঙ্গভঙ্গ দেখে সেই জলদস্যুর কি হয়েছে, মুখ পান্ডুর হয়ে গেছে, that's mean সে ফ্যাকাশে হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, মলিন হয়ে গেছে। আর সেই নদীর তীরে সংগ্রামী মানুষরা তারা লাঙল চালাচ্ছে এবং সেখান থেকে তারা প্রচুর কি পেয়েছে, কঠিন শ্রমের শস্য পেয়েছে। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, আমি মুখে আরো সুন্দর করে তোমাদেরকে বলে দিলাম।
উর্বর তোমার চরে ফলাইছে পর্যাপ্ত ফসল। উর্বর তোমার চর, চর তোমরা অনেকেই জানো, চর শব্দ, চর বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে, ধরো এটা একটা নদী, এই নদীর মাঝখানে যদি কোনো একটা জমিন হ্যাঁ জেগে উঠে সেটাকে সাধারণত চর বলে। তো এখানে বোঝাচ্ছে যে পদ্মা নদীর মাঝে এরকম, পদ্মা নদীর পাশে, পদ্মা নদীর ভেতরে এরকম যে ভূমিগুলো আছে, মাটি আছে, সেগুলোতে মানুষজন কি করে, কৃষি কাজ করে। তো সেখানে সেটাকে উর্বর বলেছে। উর্বর বলতে কি বোঝায়, মানে যেই জমি খুব বেশি চাষাবাদের জন্য খুব বেশি উপযোগী, অর্থাৎ অনেক বেশি ফলন যেখানে পাওয়া যায়। তো উর্বর তোমার চরে, এই তোমার বলতে বোঝানো হচ্ছে পদ্মা নদীকে, এটা মনে রাখবা, তোমার বলতে কাকে বোঝানো হচ্ছে, পদ্মা নদীকে। তো উর্বর তোমার চরে ফলাইছে পর্যাপ্ত ফসল, ফলাইছে মানে কি, ফলন হয়েছে, পর্যাপ্ত ফসল কি হয়েছে, উৎপাদন হয়েছে। জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয় নির্ভীক জওয়ান, জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয়, অর্থাৎ যেই সংগ্রামী মানুষরা যারা এই লাঙল চালাচ্ছে, যারা ফসল উৎপাদন করতেছে, তারা জীবন মৃত্যুর দ্বন্দ্বে নিঃসংশয়, অর্থাৎ জীবন মৃত্যু, তারা বাঁচে কি মরে এইটা নিয়ে তারা নিঃসংশয়, এটা নিয়ে তারা চিন্তা করতেছে না। নির্ভীক জওয়ান, জওয়ান শব্দের অর্থ কি, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। বা জওয়ান শব্দের অর্থ হচ্ছে কি, বলবান বা শক্তিশালী যে মানুষ। সবুজে সমারোহ জীবনে পেয়েছে সম্বল, অর্থাৎ ওই যে যারা কি, যারা সংগ্রামী মানুষ, যারা কৃষি কাজ করে, তারা এই সবুজে সমারোহে, সবুজে সমারোহে বলতে সেই ভূমিতে তারা কি পেয়েছে, জীবনের পেয়েছে সম্বল। সম্বল বলতে বোঝানো হচ্ছে তাদের পাথেয়। সম্বল মানে হচ্ছে ধরো তুমি, তোমার কাছে সম্বল হচ্ছে, তোমার কাছে এই মুহূর্তে একশো টাকা আছে, এটাই তোমার সম্বল। তো তাদের সেই সম্বল হচ্ছে সেই জমির যে চাষবাস করে যারা, তারা যেটা পায় সেটা। হ্যাঁ আচ্ছা, বা এখানে আরো একটা হতে পারে যে সম্বল বলতে বোঝানো হচ্ছে উপার্জনের পথ, যেমন কেউ হচ্ছে রিক্সা চালিয়ে উপার্জন করে, তাহলে তার সম্বল হচ্ছে সেই রিক্সা, ঠিক আছে, তার সম্বল কি, তার সম্বল হচ্ছে রিক্সা। হ্যাঁ, তো এক একজনের এক একটা সম্বল, তো সেটাই কথা এখানে বলেছে। বর্ষায় তোমার স্রোত, বর্ষায় তোমার স্রোতে গেছে ভেসে সাজানো বাগান, অর্থাৎ যখন বর্ষাকাল আসে তখন এই নদীর পানির কারণে, সেটার তীব্র স্রোতের কারণে সাজানো বাগান কি হয়ে গেছে, ভেসে গেছে। সাজানো বাগান বলতে এখানে বোঝানো হচ্ছে মানুষের কৃষি জমির ক্ষেত, হ্যাঁ, এটাকে বলেছে সাজানো বাগান। অর্থাৎ এই জিনিসটা যেটা দিয়ে সে কি করে সম্বল, যেটা দিয়ে সে টাকা পয়সা ইনকাম করে, যেখান থেকে সে খায়, যেখান থেকে তার টাকা পয়সা আসে, সেটা কি হয়েছে, সেই সেই স্রোতে কি হয়েছে, ভেসে গেছে। অসংখ্য জীবন আর জীবনের অজস্র সম্ভার, এবং অসংখ্য জীবনও কি হয়েছে, এরকম ভেসে গেছে, মানে মানুষজনও এরকম সেই স্রোতে কি হয়েছে, মারা গেছে। আর অজস্র জীবনের সম্ভার, অর্থাৎ অজস্র জীবনের সম্ভার বলতে বোঝানো হচ্ছে যে মানুষের জীবনের যে সম্ভার, মানুষের জীবনের যেই সম্বল, হ্যাঁ, সেগুলো কি হয়েছে, নষ্ট হয়ে গেছে। এরপর নদীকে আহ্বান করেছে, হে নদী জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, অর্থাৎ বলতেছে যে হে নদী জেগেছে তবু হ্যাঁ পরিপূর্ণ আহ্বান, অর্থাৎ তবুও তোমার মধ্যে নদী কি করেছে, হে নদী, নদীকে আহ্বান করেছে, পরিপূর্ণ কি করেছে, আহ্বান করেছে, জেগেছে তবুও পরিপূর্ণ আহ্বান। মৃত জড়তার বুকে খুলেছে মুক্তির স্বর্ণদ্বার, খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। এই মৃত জড়তার বুকে, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, বলছে যে যখন পদ্মা নদী যখন বর্ষাকাল আসে, যখন ঘূর্ণন হয়, পানি যখন প্রচন্ড পরিমাণ পানি যখন হয়ে যায়, সবকিছু যখন ভেস্তে দিয়ে চলে যায়, ভেসে ভাসিয়ে নিয়ে চলে যায়, তখন সেটাকে বলেছেন সেই মৃত জড়তা, অর্থাৎ যেখানে আর কোনো কাজ হয় না, অর্থাৎ সবকিছু ধ্বংসস্তূপ। মৃত জড়তা বলতে বোঝানো হচ্ছে ধ্বংসস্তূপ। যখন এরকম ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়, খুলেছে মুক্তির স্বর্ণদ্বার, আর তখনই সেখান থেকে মুক্তির স্বর্ণদ্বার খুলেছে। মুক্তির স্বর্ণদ্বার খুলেছে মানে কি? মানে বেঁচে থাকার আহ্বান, হুম, বেঁচে থাকার জন্য যা যা কিছু প্রয়োজন। অর্থাৎ এটা হচ্ছে নেগেটিভ শব্দ, আর মুক্তির স্বর্ণদ্বার এটা হচ্ছে পজিটিভ। হ্যাঁ, অর্থাৎ উজ্জ্বল জীবন বা উজ্জ্বল ভবিষ্যৎ। তোমার সুতীব্র গতি, অর্থাৎ পদ্মা নদীর ঢেউয়ের যে গতি, সেটাকে বলেছে সুতীব্র। তোমার প্রদীপ্ত স্রোতধার, এরপর বলেছে যে তোমার মানে তুমি সেই গতির মতো মানুষের কি করো, মানুষের জীবনকে কি করো, প্রদীপ্ত স্রোতধারা, অর্থাৎ মানুষের জীবনকে কি করো, মানুষের গতি, জীবনের গতিকে কি করো, প্রদীপ্ত করো। তাহলে এখানে দেখো সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে পদ্মা নদীর মধ্যে দিয়ে মানুষের সম্ভাবনার দুয়ার উন্মুক্ত হয়। অর্থাৎ একবার সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে, একদম সবকিছু মনে হচ্ছে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আবার যখন পানি কমে যায় তখন মানুষজন আবার সেখানে চাষবাস করে মানুষজন কি করতেছে, তাদের জীবন নির্বাহ করতেছে। ওকে, মানুষের জীবিকা সেখান থেকে মানুষ তৈরি করে নিচ্ছে। এরপর বলছে পদ্মা নদীর গতি, হ্যাঁ, তীব্র গতি বা স্রোতধারা পদ্মার পাড়ের মানুষের গতিকে কি করে, প্রদীপ্ত করে। অর্থাৎ পদ্মা নদী, পদ্মার স্রোতের গতি যেমন তীব্র, এরকম স্রোতের মতোই মানুষের আশেপাশে মানুষের কি করে, জীবনকে গতিময় করে এই পদ্মা নদী। আমরা কিছু প্রশ্ন সলভ করি। সেখানে বলছে পদ্মা কবিতায় জীবনের পথে পথে কি কুড়ানোর কথা বলা হয়েছে? কি কুড়ানোর কথা বলা হয়েছে বলতো? নুড়ি, অভিজ্ঞতা, তিক্ততা, ধুলো, তো বুঝতে পারতেছো অভিজ্ঞতা। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে পদ্মা কবিতায় ঢের সমুদ্রের স্বাদ বলতে কি বোঝানো হয়েছে? এটা আমরা পড়েছি যে ঢের সমুদ্রের স্বাদ বলতে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয়। সবকিছু আমি ক্লাসে বলে দিয়েছি। জলদস্যু বর্ণ, জলদস্যুর বর্ণ পাণ্ডুর কেন? তো বুঝতে পারতেছো, কারণ হচ্ছে সে পদ্মার তরঙ্গভঙ্গ দেখে, অর্থাৎ ঢেউয়ের আবর্তন দেখে সে পাণ্ডুর হয়ে গেছে, অর্থাৎ সে তার মুখ মলিন হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে। পদ্মার দুই তীরে কারা লাঙ্গল চালায়? তো এটাও পারবা, সংগ্রামী মানুষরা কি করে, লাঙ্গল চালায়। এরপর হচ্ছে পদ্মা কবিতায় কোন ঋতুর কথা উল্লেখ আছে? বুঝতে পারতেছো এটা বর্ষা ঋতুর কথা। এরপর হচ্ছে জেগেছে তবু পরিপূর্ণ আহ্বান, এই আহ্বান কিসের আহ্বান? এই আহ্বান হচ্ছে নব উদ্যমে, নতুন করে জীবন শুরু করার আহ্বান, নব উদ্যম জীবন শুরু করার। এরপর হচ্ছে মৃত জড়তার বুকে মুক্তির স্বর্ণদ্বার খুলেছে কি ধা কি কি দ্বারা? অর্থাৎ মৃত জড়তার বুকে সেটা হচ্ছে কি সুতীব্র গতির দ্বারা। আমরা দেখেছি পদ্মা নদীর গতির মতো, পদ্মা নদীর স্রোতের গতির মতো মানুষের জীবন কি করে, গতিময় করে। তার মানে কি হবে, সুতীব্র গতি। এরপর হচ্ছে আমরা যদি দেখি, এরপর হচ্ছে আমাদের এখানে আরেকটা ঘূর্ণি শব্দের অর্থ কি? এটা হচ্ছে কি জলের আবর্তন। ঘূর্ণি শব্দের অর্থ কি? ঘূর্ণি শব্দের অর্থ হচ্ছে জলের আবর্তন। জীবনের পথে পথে অভিজ্ঞতা কুড়ায় প্রচুর, কাদের কথা বলা হয়েছে? এটা অবশ্যই জলদস্যুর কথা বলা হয়েছে। জলদস্যু অনেক অভিজ্ঞতা কি করেছে, নদীতে সে অর্জন করেছে। কঠিন শ্রমের ফল হিসাবে সংগ্রামী মানুষ কি পেয়েছে? তো সংগ্রামী মানুষ কি পেয়েছে? শস্য পেয়েছে, তাই না? সংগ্রামী মানুষ বলতে কৃষক, আর কৃষক পায় কি বলো? শস্য। সংগ্রামী মানুষ কেমন শস্য দানা পেয়েছে? আমরা পড়েছি যে প্রচুর শস্য দানা পেয়েছে, তার মানে কি হবে? প্রচুর। তো এইভাবে সচরাচর আমাদের পরীক্ষাতে প্রশ্নগুলো আছে আসে। পদ্মাচরে নির্ভীক জওয়ান, নির্ভীক শব্দের অর্থ যে ভয় পায় না, নির্ভীক জওয়ান মানে হচ্ছে যে ভয় পায় না, জওয়ান শব্দের অর্থ শক্তিশালী মানুষ, অর্থাৎ এখানে সেই সংগ্রামী মানুষদেরকে বলা হচ্ছে। তো তারা কেমন ফসল পেয়েছে? তারা হচ্ছে পর্যাপ্ত ফসল পেয়েছে। একবার বলেছে পর্যাপ্ত ফসল, আমাদের কবিতার লাইনে আছে।
এরপর দেখি নির্ভীক জওয়ান কিসের দ্বন্দ্বে নিঃসংশয়, তো এটা আমরা পড়েছি জীবন মৃত্যুর দ্বন্দ্বে। তো আজকের এই ক্লাসটা, পদ্মা নদীর উপর যে এই ক্লাসটা, এই ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আশা করি এই ক্লাসটা তুমি যদি করো একদম প্রত্যেকটা লাইন বাই লাইন তুমি কবিতাটা বুঝতে পারবা। এবং আজকের ক্লাসটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। ভালো থাকবা, সুন্দর সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।